প্রিয় ভিউয়ার্স, দেখেন এই মহিলাটি একটা ছাগল কেনার জন্য বাজারে এসেছিল, কোরবানির ছাগল কেনার জন্য। কিন্তু দালাল চক্র তাকে কীরকম প্রতারণায় শিকার করে সেটা শুনলে আপনারা অবশ্যই অবাক হবেন। কিছু দালাল মহিলাটির সাথে ভালো সম্পর্ক দেখায়া কম দামে ভালো ছাগল কিনে দিবে বলিয়া তাকে প্রতারণার শিকার করে। তাকে বলে, আপনাকে আমরা ভালো একটি ছাগল কিনে দিতেছি, আপনি নিশ্চিন্তে থাকেন। এই কথা বলিয়া তাকে এই ছাগলটি ছাগলওয়ালার সাথে ভালো ইয়ে করে পরামর্শ করে তাকে অনেক দামে এই ছাগলটি কিনে দিয়েছিল। এই ছাগলটি 19,000 টাকায় কিনে দিয়েছিল, কিন্তু বাজার মূল্য এই ছাগলটির মাত্র 13,000 টাকা। দেখেন এখানে আরেক অভাবী গরিব দুঃখী অসহায় বয়স্ক মহিলার সাথে কীরকম এক আচরণ করেছে প্রতারক চক্র। এই মহিলাটি একবারে অসহায়, সে কয়েকটি কর্ম করে উপার্জন করে অল্প কিছু টাকা আয় করেছে, অনেক কষ্ট করে পরিশ্রম করে ঘাম ঝরাইয়া সে অল্প কিছু আয়ের টাকা দিয়ে জমাইতে জমাইতে অল্প কিছু টাকা করেছে। এই টাকা দিয়ে সে দুটি ছাগল পালার জন্য, ছাগল কেনার জন্য বাজারে এসেছে তার জমানো কষ্টের টাকা দিয়ে। কিন্তু প্রতারক চক্র দেখেন, দালাল চক্র তার কষ্টের টাকা বুঝলো না, তারা অসহায় মানুষের কাছ থেকে কিভাবে অর্থ হাতিয়ে নেওয়ার একটা পরিকল্পনা করেছে। দেখতে পারছেন এই যে দুটো ছাগল এখানে দেখা যায়, এই ছাগল দুটো তার কাছে প্রায় 9,000 টাকায় দাম দর করে বিক্রি করে দিয়েছে, 9,000 টাকা দাম। কিন্তু এই ছাগল দুটো বাজার মূল্য বেশি হলেও সর্বোচ্চ 5,000 টাকা হবে। তাকে কীরকম দেখেন জালিয়াতি ফেলে 9,000 টাকা মহিলাটির কাছ থেকে নিয়ে তারা অতিরিক্ত টাকাটি ভাগাভাগি করে নিয়েছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমার এই কথাগুলো ফলো করবেন। আপনারা ঈদের হাটে যারা গরু ছাগল কিনবেন তারা অবশ্যই সচেতন থাকবেন, দালাল যেন আপনাদেরকে কোনোভাবে ধোকা দিতে না পারে সে বিষয়ে অবশ্যই। অবশেষে আমি বলতে চাই, যারা গরু ছাগলের হাটে গরু কেনাবেচা করে দিয়ে সেখান থেকে কিছু অর্থ উপার্জন করে নিজের সংসার চালান, পরিবার চালান, নিজের ব্যক্তিগত জীবন চালান, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। ঠিক আছে ভাই, আপনাদের পেট আছে, আপনাদের সংসার আছে, আপনারা এটা করে আপনার পরিবার বাঁচান, কিন্তু আপনারা এমন কত কিছু কিছু জায়গায় কিছু কাজ করেন যেটা আসলে মোটায় মানিয়ে নেওয়ার মতো নয়। আপনারা আপনার পেটের জন্য আপনারা টাকা কাজ কামাইতে করতে পারেন, কিন্তু সেখানে দেখেন যাদের ভালো টাকা পয়সা আছে, যারা ভালো বা মধ্যবিত্ত ফ্যামিলির বা উন্নত ফ্যামিলির গরু বাছুর কেনার জন্য আসে, তাদের কাছ থেকে কিছু হালকা কামাই করে নিজের পরিবারটা বাঁচেন। কিন্তু তা না করে আপনারা এমন এক কাজ করেন, আপনারা যেখানে অসহায় লোক, মহিলা মানুষ এবং ছেলে বয়স্ক লোক যায়, তাদেরকে আপনারা ধোকা দেন খুব সহজভাবে। এখান থেকে আসলে আপনার এই কাজটা করা একদম মোটেও ঠিক হয় না। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন।